Express VPN দিয়ে কোন কোন সার্ভারে মেইল হবে এবং কোন কোন সার্ভারে মেইল হবে না এবং কোন কোন সার্ভারে মেইল নষ্ট হবে সেটা এখন আপনাদেরকে দেখাবো। তো এক্সপ্রেস ভিপিএনে চলে যাচ্ছি। প্রথমেই আসি এখানে, আগে আমি বলে নেব যে কোনটাই কোনটাই মেইল হবে, মানে ধরবে। সিঙ্গাপুরে ধরবে, তারপরে এখানে ইটালি ধরবে, ইউনাইটেড কিংডম ধরবে, ফ্রান্স ধরবে, নেদারল্যান্ড ধরবে, ইন্ডিয়া ধরবে, অস্ট্রেলিয়া, কানাডা, এখান থেকে অনেকগুলো ধরবে, Washington DC, Los Angeles, New York, Chicago, Miami, Phoenix, এগুলোতে মেল ধরবে। ব্রাজিলে ধরবে, এখানে আয়ারল্যান্ড, তুর্কি, রোমানিয়া, জার্মানি, এগুলোতে মেল ধরবে। ফ্রান্স বলেছি এর আগে। এবার বলি কোনটাই কোনটাই মেইল নষ্ট হবে। নষ্ট হবে কানাডা, কানাডার পরে অস্ট্রেলিয়া, আয়ারল্যান্ড, মাঝে মাঝে ইন্ডিয়া নষ্ট হয়, মাঝে মাঝে সবগুলোই প্রায় নষ্ট হয়, কিন্তু বেশি নষ্ট হয় কানাডা এবং অস্ট্রেলিয়া। আর এখানে বাদ বাকি যেগুলো সার্ভার আছে, পানামাতেও মাঝে মাঝে মেল হয়, আর এগুলোতে মেইল হয় না। আমি আরেকবার বলে দিচ্ছি কোনটায় কোনটায় মেইল হবে। Singapore, Italy, United State, United Kingdom, India, Canada, Australia, Italy, France, Netherland, এখানে রোমানিয়া, পানামা, ব্রাজিল, এগুলোই। জাপান এবং কোরিয়া, ফিলিপিন, এগুলোতে মাঝে মাঝে হয়। আর নষ্ট হয় কানাডা এবং কানাডা এবং অস্ট্রেলিয়া। আর বাদবাকি যে সার্ভারগুলো আছে সেগুলোতে মেইল হয় না। তো যদি ভিডিওটি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দিবেন।